আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া অনেক ভালো আছি। ভাই মনে খুব কষ্ট আছে, কি আর বলবো, বুঝছেন। এই যে ইউরোপে আসছি, আজ হয়ে গেল পাঁচ পাঁচ বছর, পাঁচ বছর হলে ইউরোপে আসা আমার। এর ভিতরে আমি দেখছি কত বাঙালি আসছে ইউরোপে, চিন্তার বাইরে। ভাই ইউরোপ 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 আমাদের স্বপ্নের দেশ ইউরোপ, ঠিক আছে। আমরা সবাই মনে করি ইউরোপ কতটা মানে স্বপ্নের মতো একটা দেশ, কতটা ভালো দেশ। ওখানে গেলে শুধু টাকা, সুখ, শান্তি সব কিছু দিয়ে মানে জীবন ভরে যাবে। হায় রে ভাই, কি আর বলবো, বলতে খুব আফসোস হয়। এ ভাই ইউরোপ আর ইউরোপ নেই ভাই, ইউরোপ একদম নিম্নমানের পচায় ফেলাইছে বাংলাদেশিরা। আমাদের বাংলাদেশিরা ইউরোপটা পচায় ফেলাইছে ভাই। হায় রে ইতালি ভাই, কি বলবো, কি স্বপ্নের একটা শহর, কি স্বপ্নের একটা দেশ। রোম শহর, ভেনিস, বিভিন্ন ইতালির যে জায়গায় যাই মনে হয় যে স্বপ্নের মতো একটা দেশ, এত সুন্দর একটা দেশ, যে দেশে শুধুমাত্র প্লেট বাসন মাজলেও মাসে দেড় লক্ষ দুই লক্ষ টাকা ইনকাম করা গেছে। কাজের অভাব ছিল না ভাই, এত পরিমাণ কাজ ছিল ইতালিতে। আর কাগজের কথা বলতে আর কি বলবো, কাগজ বানাইতে এত মানে পরিশ্রম করতে হয় নাই, এত মানে ঘোরাঘুরিও করতে হয় নাই, খুব সহজে কাগজ পাওয়া মানে পাসপোর্ট কাগজপত্র সব কিছু করা গেছে, ঠিক আছে। গ্রিন কার্ড পাওয়া গেছে খুব সহজে। ভাই বর্তমান যুগে এমন অবস্থা হয়ে গেছে, বর্তমানে এমন অবস্থা হয়েছে আপনার ইতালির অবস্থা, যে ইতালির থেকে এখন এশিয়ার অন্য অন্য দেশ অনেক ভালো। এখানে বাঙালিরা আইসা একদম পচা ফেলাইছে এই দেশটা। আপনারা বিশ্বাস করবেন না, এখানে এত পরিমাণ বাঙালি দালাল হয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। বাংলাদেশেও এতটা দালাল নেই যতটা দালাল ইতালিতে বর্তমান সময়। শুধু ইতালি না, আপনি ইউরোপের যে কোনো জায়গায় যাবেন শুধু বাঙালি বাঙালি আর বাঙালি ভাই, সব জায়গায় বাঙালি বাটপার। আপনি যেখানেই যাবেন বাঙালি দেখবেন আপনার বাস দেওয়ার জন্য রেডি হয়ে আছে। এমন জঘন্য একটা জাত আমরা বাঙালি, বাংলাদেশিরা। ভাই সত্যি কথা বলতে আমাকে বলতেও হয়তো খারাপ লাগতেছে, মানে বাঙালি, আমিও তো নিজেও তো বাংলাদেশি বল, ঠিক আছে, কিন্তু সত্যি কথা যেটা আমি মন থেকে বলতেছি, আপনারা যারা শুনতেছেন তারাও, আপনারা যারা বাইরে থাকে তাদের থেকে শুনবেন। সবচাইতে বিদেশের মাটিতে সবচাইতে যদি কেউ খারাপ থাকে, ঠিক আছে, আর বাঙালিদের সঙ্গে যদি কেউ খারাপ করে থাকে সেটা হচ্ছে বাংলাদেশি লোকই।
সব চাইতে খারাপ, সব চাইতে দালাল। এত স্বপ্নের একটা দেশ ইউরোপ, সেই ইউরোপটা পুরোটা একদম পচা ফেলাইছে ভাই, পচা ফেলাইছে একদম। মনের দুঃখে কষ্টে আর মানে আমি ভিডিওই করি না ভাই, আপনাদেরকে আর কি কইতাম, বলার ভাষা নাই ভাই। ইউরোপটা আগের মতো আর নেই। বর্তমানে ইউরোপ এশিয়ার থেকেও খারাপ। যেমন ধরেন এশিয়ার দেশ আছে মালয়েশিয়া, সৌদি, কাতার, দুবাই, এগুলান দেশে তাও এখন মানে মোটামুটি হয়তো ভালো পজিশনে আছে অনেকেই। ইউরোপে বর্তমানে ইতালির যে অবস্থা, ইতালি, পর্তুগাল, ফ্রান্স, ঠিক আছে, এগুলান দেশের যে অবস্থা, এখানে একজনের যদি একটা কাজ নিতে চান তাহলে আপনার মানে কাজের জন্য মনে হয় যে যুদ্ধ করতে হবে, এমন অবস্থা। কাজের এত সংকট এগুলান দেশে, ঠিক আছে। আর কাগজই করতে পারতেছে না, কাজ কোথায় থেকে করবে ভাই? আগে আগেকার সময় যদি কাগজ নাও থাকতো তারপরও আপনার কাজ করলে মাসে এক দেড় লক্ষ টাকা ইনকাম করে গেছে। আর এখন কাগজ ছাড়া, ঠিক আছে, আপনাকে কেউ কাজও দিবে না, আপনি ঘুরে ঘুরে মনে করেন না খায়া না খায়া স্ট্রোক করে মানে মরে যাবেন, তারপরও আপনার দিকে কেউ দেখবে না, এমন অবস্থা ইউরোপ এখন। ইউরোপের অবস্থা খুব ভয়াবহ ভাই। বর্তমানে অবৈধ পথে আপনারা যারা আসতে চাচ্ছেন ইউরোপে, আপনাদের কাছে রিকোয়েস্ট রিকোয়েস্ট ভাই, আপনারা অবৈধ পথে কেউ ইউরোপে আসবেন না। ইউরোপ আর আগের মতো আর নেই ভাই, আগের মতো আর এত মানবতা এরা দেখায় না। এখন শুধু যাদের ডকুমেন্টস আছে, যারা এখানকার আর ডকুমেন্টস দেখাতে পারবে তাদেরকেই কাজ দিবে। আর যাদের কোনো ডকুমেন্টস নেই, ইলিগাল ওয়েতে থাকে, তাদেরকে যদি ধরতে পারে এবং প্রমাণ পায় তাহলে সরাসরি দেশে পাঠিয়ে দিবে। ইউরোপের নিয়ম এখন বর্তমানে এরকম হতে যাচ্ছে। তো সামনে তো যারা ইউরোপে আসবেন তারা বৈধভাবে আসতে পারবেন। যারা ইতালিতে আসতে চাচ্ছেন বর্তমানে, যাদের প্ল্যান আছে যে আমি ইতালিতে যাব কিংবা ফ্রান্সে যাব, যে কোনো দেশে, ইউরোপের যে কোনো দেশে যারা আসবেন, সামনে দু হাজার ছাব্বিশ সালে ইতালির ভিসা বা আপনার ইতালিতে ভিসা দিচ্ছে ছাব্বিশ সাল থেকে আঠাশ সাল পর্যন্ত প্রায় পাঁচ লক্ষ লোক নিয়ে আসবে ইউরোপের বাইরে থেকে, ঠিক আছে। ইউরোপের বাইরে বলতে মানে অল বিশ্ব থেকে লোক নেবে তারা, শুধু ইউরোপ বাদ, ইউরোপের বাইরে থেকে তারা পাঁচ লক্ষ শ্রমিক নেবে।
তো আপনারা যাদের আসার স্বপ্ন আছে তারা ট্রাই করতে পারেন। যদি ভাগ্য ভালো থাকে ভাই, অবশ্যই ওখানে চান্স পাবেন। আর আমি চাই সবার স্বপ্ন পূরণ হোক। ইউরোপে টাকা আছে ভাই, টাকা আছে। আপনাকে ইলিগ্যাল ওয়েতে আসলে আপনি সেই সুযোগ সুবিধা আর আগের মতো পাবেন না ভাই। আগে পাইছেন, বর্তমানে আর পাবেন না। বর্তমানে যারা লিগ্যাল ওয়েতে আছে তাদের সুযোগ সুবিধা, কাজ কাম সব কিছুই মোটামুটি ভালো লেভেলের ভিতরে আছে। তারপরও বাঙালি দালালদের ভরা ভাই, কাজের জন্য টাকা দিতে হয় অনেকে, অনেকে টাকা ঘুষ দিয়ে টাকা মানে কাজ দিতেছে। আমি অনেক তথ্য পাইছি এরকম ইতালির ভিতরে অনেকে আছে টাকা নিয়ে ঘুষ খায় তারপরে কাজ দেয়। একজন বাঙালি হয় আর একজন বাঙালির থেকে টাকা নিয়ে তারপরে তাকে কাজ দেয়। ইতালি, ফ্রান্স, পর্তুগাল এগুলো দেশে, ঠিক আছে। তো আর কি কইতাম ভাই, করার কিছু নাই। ভিডিওর ভিতরে যদি যেগুলো কথা বলছি ভাই, মনে হয়তো কষ্ট পাইতে পারেন অনেকে। যদি কেউ কষ্ট পাইয়া থাকেন আমারে নিজেদের ভাই মনে করে ক্ষমা করে দিবেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন ভাই। আমি অ্যাক্সিডেন্ট করছি, আমার একটা পা ভেঙে গেছে, আমি খুবই কষ্টের ভিতরে আছি ভাই। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে যেটুকু বলছি এটুকুর ভিতরে আমি থাকতে চাই। আরও বেশি কিছু বললে অনেক কিছু হয়তো মানে গুমুর ফাঁস হয়ে যাবে বাঙালিদের, তো আর বেশি কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।